রাজধানী ঢাকার চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করেছে। এছাড়া একাধিক ফ্লাইট আকাশ থেকেই দেশ বিদেশের অন্য বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়েছে। আজ শনিবার বিকেল 3:45টার দিকে দেশের প্রধান এই বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ কার্গো ভিলেজে আগুন লাগার পর উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে স্থগিত রাখার বিষয়টি নিশ্চিত করেন। বিমানবন্দর সূত্র বলছে, বিকেল 3:45টার দিকে 267 জন যাত্রী নিয়ে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট কুয়েতের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। যাত্রী, কেবিন ক্রু আর পাইলটরাও বিমানে উঠে বসেছিলেন। আগুনের কারণে ফ্লাইট ছাড়ার আগ মুহূর্তে যাত্রীসহ সবাইকে নামিয়ে আনা হয়। এছাড়া হিমালয় এয়ারলাইন্সের একটি ফ্লাইট 180 জন যাত্রীসহ বিকেল 4:30টার দিকে ঢাকার বিমানবন্দরে অবতরণের কথা ছিল, পরে সেটাকে নেপালে ফেরত পাঠানো হয়েছে। দুবাই থেকে ছেড়ে আসা এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইট করাচি বিমানবন্দরে পাঠানো হয়েছে। চেন্নাই থেকে ছেড়ে আসা ইন্ডিগোর একটি ফ্লাইট কলকাতা বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়েছে। শারজাহ থেকে ছেড়ে আসা এয়ার অ্যারাবিয়ার একটি ফ্লাইট চট্টগ্রাম বিমানবন্দরে অবতরণের জন্য পাঠানো হয়েছে। PNewstv desk.
সত্যের সন্ধানে নির্ভীক PNewstv।